সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার, আজকের তারিখটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দর্শক, বর্তমানে আমরা অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন বাঁধা রয়েছে। আর ছোট বড় সব রকমের গরুগুলোই কিন্তু আপনারা পাবেন আর কি এখানে আসলে। তো আজকে আপনাদের উদ্দেশ্যে যে গরুগুলো আমরা দেখাবো, খামার উপযোগী যে গরু, সেই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। আর এগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহ নেয়, এই সপ্তাহে আমি আমাদের নির্ধারিত একজন খুবই সুপরিচিত একজন মানুষ, আমাদের শরীফুল ভাই, শরীফুল ভাইয়ের সঙ্গে আজ কথা বলবো। কথা বলার পরে বর্তমান যে বাজার দরটা যাচ্ছে, গরুর বাজার দর, সেই বাজার দর সম্পর্কে তার মুখ থেকে শুনবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফুল ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহে তো সুন্দর সুন্দর কালেকশন থাকে ভাইয়া, আজকে কয়টা কালেকশন করেছেন?
আজকে কালেকশন আছে সাতটা ভাই। যেহেতু বৃষ্টি বাদল সব পুরা দেশেই বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কালেকশন সেরকম করার সুযোগ হয় নাই। কিছু গ্রাম থেকে করছে, হাটে থেকে দুই তিনটা গরু কিনেছি আজকে, ঠিক আছে। তো সবকিছু মিলে আর কি আলহামদুলিল্লাহ সাতটা কালেকশন আছে।
জি, সাতটা কালেকশন আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই তো তাহলে দূর দূরান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে এখন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবে।
তো ভাই, আমরা তাহলে দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি গরুগুলো।
আচ্ছা দেখাও,
ভাই, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু?
এটা একটা বাটি ক্রস বলে, ক্রস বিটের।
আচ্ছা, বাটি ক্রস, ক্রস বিটের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখটা দেখাও, সুন্দর চোখ আছে।
আচ্ছা, সাধারণত এসব গরু চুট হয় মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের সঙ্গে সাহিওয়ালের ক্রস হলে এটাকে, এগুলোকে মানে বাটি ক্রস বলে। আর এই সমস্ত গরুর কিন্তু চুটটা হয় দর্শক দেখবেন, এবং চামড়া আসলে ধরে দেখানো লাগবে না, আইডিয়া করলে
হ্যাঁ বাটি ক্রস চোখ হয়। হ্যাঁ হ্যাঁ, চামড়া খুব পাতলা, এই যে চামড়া খুব আসলে ভয় করতেছে তো, চামচুচাগুলো যে খুব পাতলা, খুব পাতলা। গ্রামের গরু তো মানে খুব ভীতু আর কি, ভীতু টাইপের।
মাশাআল্লাহ। পাগুলো লক্ষ্য করবেন দর্শক, আপনারা মাথাটা লক্ষ্য করবেন,
এই যে কম্বলটা আছে, কম্বলটা দেখা,
গলা কম্বলটাও দেখতে পারবেন এবং আহ চওড়া রয়েছে।
মাজার শেপটা অনেক চওড়া, ভীতু আকৃতির গরু তো, প্রকৃতির গরু এই জন্য এরকম।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা তোমার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা আমার কোনো দর্শক ভাই বা যদি কোনো ক্রেতা ভাই গরুটা যদি পছন্দ করে নিতে চায় শরীফুল ভাই, সেক্ষেত্রে কেমন দাম রাখবেন গরুটা?
এটার দাম পড়বে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি ফিক্সড থাকবে ভাই?
না, ফিক্সড রেট হাটে দাম চাই না। ফিক্সড রেট বললে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। না ফিক্সড রেট বলবো না, আমার দাম চাবো আমি না। আমার কাছে মহামারী বেশি দাম আমি চাই না, তো মহামারী কমাইতে আসলেও সে পাবে না আমার কাছে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো সাতাশি হাজার চাওয়া দাম, এরপরে কথা বললে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আমরা এটা সাইড করে দিই হালকা করে। সিরিয়ালের দুই নাম্বারে,
কালকে কাজ আছে, একটু তাড়াতাড়ি
আর দুই নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান ব্রিডের গরু। দর্শক মাথাটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর মাথার একটা গরু, অস্ট্রেলিয়ান ব্রিডের গরু। আর এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার ওই তেরো চোদ্দ মাস এরকমই হবে।
তেরো মাস চোদ্দ মাস এমন হবে।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা আলহামদুলিল্লাহ অনেক ভারী মাজা আছে।
মাজাটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি ভাই, দর্শক লক্ষ্য করবেন মাজাটা খুব ভারী, বয়সটা মাত্র তেরো মাস চোদ্দ মাস এর মধ্যে আর কি।
হ্যাঁ, এর মধ্যেই হবে।
আচ্ছা,
তো কিনা জিনিস আইডিয়ার উপর কথা বলতে হয় আবার।
পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর সিরিয়ালের গরুটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু আর কি।
হ্যাঁ,
ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন কি নির্ধারণ করছেন?
এটাও সাদা আছে,
এটার দামটা রাখছেন সাতাশি হাজার।
এটাও সাদা আছে।
আচ্ছা, অবশ্যই কথা বলে আপনার সঙ্গে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা ফ্লেকবির মতো আসছে।
দেখাও গরু। হ্যাঁ, একদিন কিছুটা আসছে আর কি, অল্প কিছু পার্সেন্ট আছে।
দর্শক লক্ষ্য করবেন মাথাটা। বয়সটা কেমন আসবে গরুটা?
এই গরুটার বয়স কথা আসলে বললে কাস্টমাররা বিশ্বাস করে না, এটা একেবারে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা, ঠিক আছে।
জি,
এই গরুটা তোমার বয়স হয়তো তোমার এগারো মাস সামথিং কিছুদিন বেশি আছে বয়সটা।
তার মানে কি সরাসরি মার কাছ থেকে আনছেন?
হ্যাঁ, সরাসরি মার কাছ থেকে নিয়ে আসা এই গরুটা।
আচ্ছা আচ্ছা, তো মানে গৃহস্থ বাড়ির গরু তার মায়ের কাছ থেকে আনা।
হ্যাঁ, একেবারে গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা, দর্শকদের পাগুলো দেখাই দিই আমি, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা। মাশাআল্লাহ বয়সটা কিন্তু অনেক কম, কাঁচা গরু, এগারো মাস বয়স।
এগারো মাস বয়স।
তার নাভির অংশটাও দেখবেন,
নাভিও হালকা আছে, পায়ের গিরাগুলো অনেক, মানে কি বলবো, এই গরুটা আসলে ভিডিওতে অতটা ভালো দেখাবে না, বাস্তবে যতটা ভালো লাগে গরুটা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, আর সিরিয়ালের এটা তিন নাম্বার গরু। ভাইয়া কোনো দর্শক ভাই নিলে কেমন কি দাম রাখবেন গরুটার?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
বয়সটা কম, এরপরে দামটা বেশি, আসলে হাইটটা বেশি, ওয়েটটা বেশি, জাতমানটাও বেশি, সেজন্য দামটাও একটু বেশি।
হ্যাঁ, দামটা বেশি। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আর কি। হ্যাঁ
আচ্ছা, এরপরেও কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা ভাই, তারপরে সিরিয়ালের চার নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। গরুটার বয়সটা কেমন হয়?
এটা বয়স তোমার আঠারো মাস প্লাস।
আঠেরো মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো বেশ মানে রেডি গরু একটা,
হ্যাঁ, রেডি করে
সুস্থ সবল রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, পায়ের গিরাগুলো দেখবেন, মাশাআল্লাহ একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। আর সিরিয়ালের চার নাম্বার গরু এটা।
হ্যাঁ,
তো ভাই এটা যদি আমরা মাংসের হিসাব করি কতটুকু মাংস রাখতে পারে?
এটার মাংস তোমার চার মণ আছে।
চার মণ।
হ্যাঁ
মানে এটা কি পিওর পিওর মাংস পাবো?
হ্যাঁ, পিওর মাংসই চার মণ, আর লাইফ ওয়েট ধরলে তো আরো দেড় মণ বাইরে যাবে।
আচ্ছা, তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এই গরুটার দাম চাও এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার। অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারো।
চারটা গরু দেখাই দিলাম ভাই। সিরিয়ালের পাঁচ নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ, খুব ভারী মাজার গরু, ঠিক আছে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন।
কিন্তু গরুটা একটু ভীতু টাইপের, গ্রামের গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা তো।
আচ্ছা আচ্ছা, এই যে পাটা তো কাদা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, কাদা আছে।
আর গরুটা দর্শক লক্ষ্য করবেন, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা গরু, কিন্তু বেশ স্বাস্থ্যবান গরুটা।
হ্যাঁ স্বাস্থ্যবান।
আচ্ছা, নাভির অংশটা দর্শক লক্ষ্য করবেন, নাভিটা কিন্তু গুছায় রাখছে।
হ্যাঁ
তো এটাও বেশ নাদুস নুদুস যেহেতু মনে হচ্ছে
আর চামচুসা দেখো, এই চামচুসা দেখো, এই এখানে দেখো, এখানে এত লোজের দুই আঙ্গুল দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
অনেক লুজ।
দেখো কি অবস্থা চামচুসা।
তো সেক্ষেত্রে গরুটার মাংসের আইডিয়াটা কেমন নেবো?
এটা তোমার চার মণ হবে।
চার মণ হবে।
হ্যাঁ এটা এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন পড়বে? এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হালকা কিছু সীমিত সম্মানে কমাতে পারবো আমি।
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও একটা ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু কালারটা আর কি একটু অনেক সময় রেড ফ্রিজিয়ান বলে অনেকে, ঠিক আছে?
জি জি জি
কালারটা এসে আর কি লালটি কালার।
দর্শক দেখতে পাচ্ছেন সাদা এবং কালোর মধ্যে রেড ফ্রিজিয়ান জাতের একটা গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ গরু।
বয়সটা কয় মাস হবে আনুমানিক?
আসলে এই গরুটার বয়স তোমার প্রায় বিশ মাসের মতো বয়স হয়ে গেছে গরু।
প্রায় বিশ মাসের মতো।
হ্যাঁ
দাঁত হতে কতদিন সময় লাগতে পারে?
এখন দেখা যাচ্ছে দুই চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে আর।
আচ্ছা আচ্ছা, দু চার মাসের মধ্যে দাঁতটা হয়ে যাবে।
হ্যাঁ
কেমন কি দাম রাখবেন গরুটার?
হ্যাঁ এই গরুটার দাম রাখো আমার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
অবশ্যই কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো।
আচ্ছা শরীফুল ভাই, একদম শেষে যে গরুটা রাখছেন, বেশ বড় সড়ো আকৃতির গরু।
বড় সড়ো আজকে এই অরণখোলা হাটের এরকম সৌন্দর্য এরকম রূপের গরু নাই আজকের হাটে।
আচ্ছা, অরণখোলা হাটের মধ্যে সেরা গরু।
না আজকে মানে সেরা বলুন, এরকম সৌন্দর্য গরু দুইটা মিলানো কষ্ট। আমি পুরা হাট দেখছি, দেখে এর সাথে আমি জোড়া মিলাইতে পারি নাই আজকে।
আচ্ছা আচ্ছা, মানে এর সাথে জোড়া মেলানোর জন্য আপনি নিজেও ঘুরছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ঘুরছে কিন্তু এর সাথে জোড়া আমি মিলাইতে পারি না।
আচ্ছা, এত লম্বা গরুটা,
লম্বা মানে কি এখনো দাঁত হয় নাই গরু।
এখনো গরুটার দাঁত হয় নাই।
নাভি দেখাও, আসলে লম্বা তো মাপ না এখন।
কতটুকু লম্বা হবে গরুটার? দর্শক লক্ষ্য,
নাভিটা দেখাও
নাভিটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু নাভিটা।
হ্যাঁ মানে আমি হাটের মধ্যে জোড়া মিলাইতে পারি না
আচ্ছা, হাটের মধ্যে জোড়াটা মেলানো যায় না,
না, আর মিলানো যাচ্ছে না,
এখনো দাঁত হয় নাই।
না এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, যদি মাংসের হিসাবটা করে কতটুকু মাংস থাকতে পারে এই গায়ে?
মাংসের হিসাব করলে তোমার প্রায় সাড়ে পাঁচ মণ প্লাস।
এটা পিওর মাংস।
হ্যাঁ পিওর।
আচ্ছা, যাই হোক, প্রত্যেক সপ্তাহে আপনার এমন এক কালেকশন দুইটা একটা থাকে আর কি।
হ্যাঁ থাকেই।
কেমন দাম রাখবেন গরুটার?
আমি এটার দাম আজকে হাইটে রাখবো, এটার দাম আমি দর্শককে উন্মুক্ত ভাবে জানাবো না এটার দাম,
আচ্ছা, উন্মুক্তভাবে জানাবেন না।
এটা হাইটে থাকবে আজকে।
আচ্ছা, তো শরীফুল ভাই, নতুনভাবে চেনানোর কিছু নয়, সবাই চেনে, দর্শকদের উদ্দেশ্যে, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবে
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আর মোবাইল নাম্বারটা,
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এটাতেই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।